দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী ফরিদপুর সড়কের কোমরপুর বাস স্ট্যান্ড এবং কোমরপুর থেকে এই যে শাখা সড়ক যেটি ফরিদপুর শহরে উঠেছে সেটি দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব শোভারামপুর বাজারে। এই যে মাইল পোস্ট দেখলাম, এখান থেকে 1.5 কিলোমিটার হবে শোভারামপুর বাজার বা শোভারামপুর যে অম্বিকাপুরের যে বোর্ড অফিস সেই পর্যন্ত। তো আমরা দেখার চেষ্টা করব যে এই সড়কটি আসলে কেমন বা কতটা সুন্দরের চারপাশ। আমরা এরই মধ্যে কিন্তু গ্রামের যে দৃশ্য সেগুলো আসলে চোখের সামনে ভেসে উঠছে, যে একেবারে মনে হচ্ছে যে গাছপালার মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি। তো সত্যি নান্দনিক যে রাস্তার দুই পাশে অনেক গাছ। মূলত এই সড়কটি ধরে যাবার সময় এমন সবুজ প্রকৃতি মন ভরে আপনি উপভোগ করতে পারবেন, খুবই চমৎকার। এই যে দেখছি যে রাস্তার দুই পাশ দিয়ে যেমন প্রচুর গাছপালা রয়েছে, ফাঁকে ফাঁকে দু একটা বাড়ি দেখা যাচ্ছে। তো একটা বেশ বিল্ডিং বা মানে পাকা ভবনও দেখতে পাচ্ছি। তো আমরা দেখি কয় মিনিট লাগবে যেতে। এখানে আমরা ধরেন 30 কিলোমিটার গতিতে আমরা বাইক চালাচ্ছি। তো দেখি কয় মিনিট লাগে। বলেছিলাম যে দোকানপাট দুই একটা বাড়ি ঘর কিন্তু পড়বে, তবে বেশিরভাগই হচ্ছে বলা যাবে যে প্রকৃতির অপরূপ ছোঁয়ায় আপনি বিমোহিত হবেন। এখানে এই যে সুন্দর গাছপালার মধ্যে দিয়ে যাওয়া, এটা মনে করিয়ে দেয় যে আপনার পাহাড়ি এলাকার ফিল পাওয়া যায়। ধানের ক্ষেত বেশ সুন্দর লাগছে, যে একেবারে সবুজের মধ্যে একটু সোনালি আভা। এই যে ডান দিকে যে সড়কটা গেছে, এটা কিন্তু মুসলিম মিশনের এই দিক দিয়ে ওঠা যায়, আবার ওই দিক দিয়ে গিয়ে রঘুনন্দনপুরের মধ্যে দিয়ে বের হওয়া যায়, আবার ওই রাস্তা দিয়ে শোভারামপুর দিয়েও কিন্তু বের হওয়া যায়। আর আমরা সোজা সড়কে যাচ্ছি, যেটি শোভারামপুর বাজারের উপরে গিয়ে প্রবাহিত হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আরও দু একটি রাস্তা, পাকা বাড়ি ঘর, তবে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তো দেখুন যে আমরা কিন্তু এরই মধ্যে অর্ধেক রাস্তা পার হয়ে গেছি। এর মধ্যে 2 মিনিট 2.5 মিনিট চলে গেছে, তাহলে প্রায় আমরা 1 কিলোমিটার রাস্তা কিন্তু পার হয়ে গেছি। আর আধা কিলোমিটার হয়তো 1 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব সেই শোভারামপুর বাজারটিতে। তো আমরা দেখছি যে সত্যি চমৎকার গ্রামের বাড়িঘরগুলো খুবই ভালো লাগবার মতো।
খুবই সুন্দর এবং মানুষজনের কোলাহলতা কম, যানবাহন বেশ চমৎকার একটি সুন্দর বাড়ি কিন্তু দেখতে পাচ্ছি। যেটা বলছিলাম যে কোলাহল মুক্ত। দর্শক, আমরা এই ভিডিওগুলো এই কারণে আপনাদেরকে উপহার দিয়ে থাকি যে অনেকেই গ্রামের মেঠোপথ সবসময় দেখতে পান না, বা এই যে যে এলাকা, এই এলাকার প্রকৃতি বা এই এলাকার রূপ কেমন সেটি অনেকেই হয়তো বা এখানে আসেননি, দেখতে পাবেন না, বা কেউ আসলেও অনেকদিন আগে এসেছেন, নতুন করে এই মুহূর্তে কেমন আছে সেটি হয়তো আপনার জানা নেই। সেই বিষয়গুলো জানাবার উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা। বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, দিয়ে সাথে থাকবেন। আপনারা তো আমাদের সাথে আছেনই, আপনাদের অনুপ্রেরণার কারণেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করবার মতো সাহস আমরা দেখাই, সময়টা এখানে ব্যয় করি। তো আমরা চলে এসেছি প্রায়, এই যে সামনে দেখতে পাচ্ছি শোভারামপুর বাজারের শুরু। একটু বোর্ড অফিসটা দেখে নিই, ওই যে বোর্ড অফিস অম্বিকাপুর, এই যে শোভারামপুর বাজার। তো শেষ করব ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি। এমআই।